শুভ সন্ধ্যা বন্ধুরা, রাধে রাধে। এটা ছিল আজকে দুপুরের লাঞ্চ মেনু। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার ছোট্ট একটি মিনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো আজকে দুপুরের লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, গোল গোল করে শসা কেটে নেওয়া, কাঁঠাল বীজ মুড়মুড়ো করে লাল করে ভাজা, মূলো শাক আর আলু ভর্তা, মানে আলু মাখা, আলু সেদ্ধ মেখে নিয়েছিলাম। ওর বাবার আর মেয়ের থালা সাজিয়ে দিয়েছি, ওরা খেয়েছে। আর দেখতেই পারবে মেয়ে তো আধা খায় আধা ফেলে। তো সবার তো আর্থিক অবস্থা সবসময় একরকম থাকে না, আর আমরা তামসিক আহার করি, আর তোমরা সবাই জানো তো সবার আর্থিক অবস্থা একরকম থাকে না। তো আমি যতটুকু পাই ততটুকুতেই হাসি মুখে খেয়ে নিই, আমার কোনো অভিযোগ অভিমান নেই। তারপরেও একটাই দুঃখ লাগে শুধু, যে আমরা তামসিক আহার করি, মাছ মাংস খাই, যার জন্য আমরা ভগবানের সেবায় লাগাতে পারি না আমাদের খাবারটা, আমাদের এমনিই রান্না করে খেতে হয়, যদিও শুধু সেটা ভাতই খাওয়া হয়, কিন্তু ভগবানের প্রসাদ তো আর সেবা করা হয় না। তো এই দেখো পরে আমার থালাটাও সাজিয়ে নিয়েছি, আমিও খেয়েছি। আমি যখন যেরকম পাই সেরকমই হাসি মুখে খেয়ে নিই, প্রথমেও বললাম। তো আমার ভালোই লেগেছে, আমার তো খাবারটা অমৃতের মতোই লেগেছে, আর প্রচণ্ড খিদেও পেয়েছিলো। তারপর দেখো আমি আলু ভর্তা দিয়ে মেখে বেশ খাচ্ছিলাম, বেশ টেস্ট লেগেছিলো আর কি। মূলো শাকটাও ভালো হয়েছিল, সাথে শসা থাকাতে তো খাবারটা বেশ আরও জমে গিয়েছে। আর আমি যদি রান্না করে তাড়াতাড়ি না খাই, জানোই তোমরা আমার একটা ছোটো বেবি আছে, সে যেহেতু ব্রেস্ট ফিডিং করে, আমার খুব হাত পা কাঁপা শুরু হয়ে যায়, দাঁড়িয়ে থাকতে পারি না এরকম। তো আজকে খেতে খেতে অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় দেড়টার মতো বেজে গিয়েছিলো ছেলেটার ঝামেলার জন্য। তো দেখো আমি পরে খাচ্ছিলাম শসা দিয়ে। আর আমার এই ছোট্ট ভিডিও মিনি ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। আর এখন আমাদের আর্থিক দিক থেকে একটু খারাপই যাচ্ছে, তো কোনো ব্যাপার না, ভগবানের উপরে ভরসা রাখি। তো চলো বন্ধুরা, রাধে রাধে, দেখা হবে পরের ভিডিওতে।